সবার জন্য, সবাইকে আগে দু চামচ করে খাওয়াবো, তারপর পিকনিক খাওয়াবো।
চাটনিটা সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
চুলকাচ্ছে।
সবাইকে welcome back to the channel. তো আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। এখন যাচ্ছি হচ্ছে কি পিকনিকে। তোমাদের বলেছিলাম সকালে উঠে সব কিছু ইয়ে করেছি, তখন আর ভিডিও করার ইয়ে পাইনি, তাই এখন করছি। আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা খুব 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 ভালো লাগবে। তো পিকনিক সব কিছু নিয়ে নিয়েছি, গ্যাস চুলার থেকে সিলিন্ডার থেকে সব গাড়িতে নেওয়া হয়েছে। এখন সবাই মিলে
এই কটা জিনিস বাকি ছিল,
তো এই কটা নিয়ে নিলাম। এই যে গ্যাসের বোতলও কিন্তু নিয়ে নিয়েছি সবার জন্য। সবাইকে আগে দু চামচ করে খাওয়াবো, তারপর পিকনিক খাওয়াবো। আর এখানে বাটারটা ভুলে গেছিলাম, আর চা ছাঁকনি আর এইটা। তো চলো, এই যে এখানে বাবা, এই যে মাম্মা রেডি হয়েছে।
এটা হচ্ছে বাগডোগরা। তো বাগডোগরা দিয়ে যেতে হয়। যে আমরা যেখানে যাব জায়গাটার নাম হচ্ছে এম তারই না তারাই, এম তারাই এটাই হবে মনে হচ্ছে, মনে পড়ছে না ঠিক করে, এম তারাই এটাই হবে মনে, তারই না তারাই যেটাই হোক। এখানে জায়গাটা কিন্তু খুবই সুন্দর, চারো সাইডে তো চায় বাগান থাকবেই। তো চলো এখানে জায়গাটা সুন্দর, আর সঙ্গে দেখতে থাকো আজকের পিকনিকটা। আশা করছি খুবই ভালো লাগবে আর তোমরাও খুব এনজয় করবে আমাদের সঙ্গে সঙ্গে। তো দেখো চলে এলাম আমরা হচ্ছে গিয়ে পিকনিক স্পটে। তো এখানে নামলাম। তো এখানে নামার পর জায়গাটা প্রথমে খুঁজছিলাম। তো প্রথমে বললো যে এখানটাই করবে। তো এখানটা না একদম উঁচু নিচা, মানে কমফোর্টেবল একটা জায়গা না হলে কিন্তু পিকনিকটাও এনজয় করতে পারবো না ভালোভাবে। তাই জায়গাটা ভালোভাবে খুঁজছিলাম। তো ভাবছি ওই সাইডে চলে যাব আমরা। তো এখন কিন্তু পুরোটা মানে খালি, একটু পরে দেখতে পারবে এসেছে কয়েকজন এসেছে, তারপরে দেখতে থাকো কতটা ভর্তি হয়।
তো দেখো আমরা ওই পার থেকে আবার এই পারে চলে এলাম। আর হচ্ছে এখানে গ্যাসের চুলা টুলা ঠিক করা হচ্ছে। তো এখন ব্রেকফাস্টের সব কিছু রেডি করি। তারা একদম জলের সামনে আমরা বসেছি। আর এখানে যে কার্পেট বিছানো হয়েছে, এখানে আরো গাড়ি আসছে এখানে। আর আমাদের ব্রেকফাস্টে আছে ব্রেড, ডিম, কলা, ব্রেড বাটার। এই যে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আর এখানে আমরা বসেছি, মা বাবা আমরা এখানে বসেছি, আর ওরা গেছে ওইখানে মোমো আনতে। আর চারো সাইডে গান বাজছে, বেশি কথা বললে কপিরাইট চলে আসবে।
ছিলাম কথা বলে বলে ব্লগটা শুরু করব, কিন্তু আমাদেরও বক্স নিয়ে এসেছিলাম। এত বড় বড় বক্স লোকেরা নিয়ে এসছে যে আমাদের বক্স ওইখানে ফিকা পড়ে গেছে। যাই হোক ওগুলো বক্স দিয়ে হয়ে গেছে। আর এতটা জোরে গান বাজছিল যে আমি মানে কথা বলে ভিডিও করলে আমার পুরোটা ভিডিওতে কপিরাইট চলে আসবে, তাই করতে পারি।
দেখো এই যে মোমো নিয়ে আসলাম, মোমোটা সে দারুণ টেস্টি,
চাটনিটা সবচেয়ে বেশি।
এখানে এখন সবাই মিলে আমরা মোমো খাচ্ছি, মোমোটা দারুণ ছিল।
এই যে এখানে এখন এই যে মা সবজি বানাচ্ছে, বাবার মেয়ে খেলছে, আর এখানে হচ্ছে গিয়ে আমি চা বানাচ্ছি, চা, লাল চা।
তাড়াতাড়ি করে চুলো ধরিয়ে দিলাম, এখন রান্না বসিয়ে দিব, কারণ তাড়াতাড়ি আবার একটু চলে যাব, বেশি দেরি করব না আমরা, গিয়ে ও রেস্ট করবে, কারণ যেহেতু একটা সানডেই পায় তাই আর কি, তো তাড়াতাড়ি করবে, এর জন্য সকাল সকালে কিন্তু আমরা চলে এসেছি। তো এখানে একটা বড় পাথর, এটার মধ্যে বসছে, বসার জায়গাটা খুবই সুন্দর এটা। আর জলগুলো এতটা ভালো লাগছে মানে কি বলবো, আর জলের সাইডে নিয়ে নিয়েছি এই কারণে খুবই মানে ভালো লাগছে। এখনও দেখো অনেক কিন্তু লোক চলেও এসছে। তো তারপর দেখো মাছ ভাজা বসিয়ে দিলাম এখানে। আর বাবা মাংস খাবে না, মানে চিকেন খায় না, তাই বলে মাছটাও করা হয়েছে। তো একদম সিম্পল পিকনিকে তো অত হাবাজাবা করলে তো অনেকটা দেরি হয়ে যাবে। আর ওখানে মা সবজি বানাচ্ছিল, আর এখানে দেখছিলাম দেখো এখন কিন্তু পুরোটা কিন্তু খালি, একটু পরে দেখবে কতটা আরও ভরে যায়। আমরা যখন এসেছিলাম এগুলো খালি ছিল। আর জলগুলো দেখো, এটা কিন্তু ভিতরে কিন্তু একটুখানি গভীর আছে, মনে হচ্ছে যেন একদম উপর দিয়ে অল্প একটু জল, কিন্তু না একটু আছে। তো চলো তোমাদেরকে একটু হেঁটে দেখিয়ে দিই। তো পাথরগুলো না একদম জলের নিচে, তো পিছলে এতটা মানে আস্তে আস্তে হাঁটতে হয়, ভয় লাগে যেন পড়ে যদি যায় আবার কাণ্ড হয়ে যাবে। যাই হোক, আর বেশি দূর না গিয়ে এখানেই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে এই যে বাসগুলো দেখো পুরো ওই মানে নদীটা পার করে করে উঠে আসছে, পাহাড়ের জল তো ভীষণ ঠান্ডা। আর এখানে আমি এই যে চিকেনটাকেও পুরো মানে ম্যারিনেট করে নিলাম। আর এখানে মাছগুলো ভাজছিলাম, তারপর আমি চিকেনটা মাখতে মাখতে ভাইকে বললাম একটুখানি মাছগুলো ভাই উল্টিয়ে দে, আর আমি এখানে চিকেনটাকে রেডি করে নিই। তো চিকেনটা আমি রেডি করে নিলাম। আর এখানে দেখছিলাম একটার পর একটা বাস কিন্তু চলেই আসছে, ছোটো গাড়ি বড় গাড়ি মানে কি বলবো। তো এখানে সবাই খুব এনজয় করছে, বাবাও খুব খুশি, মানে এইভাবে সবাই মিলে পিকনিক করছি। তো যাই হোক, এখানে ভাত এখনও বসানো হয়নি। আর এখানে গোলা গোলা দেখে আমি বাবাকে বললাম বাবা গোলা খাবো, গোলা খাও। দেখো যতই বিয়ের পরে না, বিয়ে হোক আর ইয়ে হোক, কিন্তু বাবার কাছে যেমন আগে থেকে আবদার একটা খাওয়ার জিনিস এটা খাবো, এখনও না ওই জিনিসটা রয়েই গেছে। তো বাবাকে বলেছি বাবা গোলা এসছে, গোলা খাও গোলা খাও। তো বলছে খা, কী খাবি খা। তো তারপর তার আগেও অনেক কিছু নিয়ে এসেছিলো, ও নিয়ে এসছে, বাবাও নিয়ে এসেছিলো। তারপর এখানে এই যে গোলা দিল, গোলা খেলাম। মানে বাবার কাছে আবদার করে খাওয়াটার কিন্তু একটা কিন্তু খুশি আলাদা, বলো, স্বামীর কাছে আলাদা, বাবার কাছে আলাদা, তাই না? দুইটা দুই রকমের। যাই হোক, এখানে এই যে মাছের তেলটা আমি এখন বানিয়ে নিচ্ছি। তো মাছের তেলও ছিল, তো মাছের তেলটাও বানিয়ে নিচ্ছি। আর এখানে এখন মাছ ভাজা খাচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে। সবাই বলছে মাছের ঝোলে খাবো না, আমাদেরটা মাছ ভাজাই খাবো, পরে চিকেন দিয়ে ভালো করে খাবো, কারণ মাছ মাংস একবারে ভালো লাগবে না। তাই আমাদের সবারটা খেয়েছি, শুধু মা খায়নি আর বাবা খায়নি, ওরা পরে খাবে। আমরা সবাই মাছ ভাজা খেয়ে নিলাম। আর এখানে এখন মাংসটা ভাই বলছে আমি একটুখানি বসিয়ে দিই। তো মানে পিকনিক আসলে যেমন সবাই মানে হাতে হাতে করা আর কি, ওইটাই আর কি। তো ভাই এখানে ইয়ে করে দিচ্ছে। আর এতটা রোদ্র, সকালে যখন আমরা আসলাম এতটা কুয়াশা ছিল, খুব ভালো ছিল, কিন্তু একটু পরে রোদ্র উঠে যায় না, আর পুরোটা সূর্যটা এদিকে মানে ভীষণ গরমও লাগছিল। তো এখানে সবাই সানগ্লাস পরে নিয়েছে, এতটা সবাই মানে আমরা পরেছি আর কি। আর ওখানে বাবা চাদর মাথায় দিয়ে বসেছে, মানে গরম লাগছে।
আর এখানে এখন চিকেনটা আধা হওয়ার পর এখানে আবার চিকেনটাকে রোস্টে দিচ্ছে, কারণ পিকনিক মানে কিন্তু চিকেন রোস্ট খাওয়ার দারুণ একটা ব্যাপার। তো দেখো এখানে চিকেন এখন এখানে রোস্ট হচ্ছে, কখন খাবো সবাই। আর এখানে নদীর পাড়ে মানে জলের সামনে চিকেন রোস্ট, উফ কি বলবো, পিকনিকটা এতটা এনজয় করেছি ভাবতেই পারিনি। প্রথমে তো ভেবেছিলাম যে রান্না করে নিয়ে যাব, তারপর ভাই বললো না রান্না করে নিয়ে গেলে একটা ওইটা ফুর্তি আলাদা, আর মানে ওইখানে গিয়ে রান্না করা আলাদা। সত্যি ওইখানে গিয়ে রান্না করা নাহলে কী করতাম আমরা, ওইখানে বসে তাড়াতাড়ি চলে আসতে হতো। তো এখানে একটুখানি আমি এখন ভাই ওখানে মাংসটা নাড়ানাড়ি করছি, এখানে একটু বসলাম। তো ওর পিছনে ওই পাথরটার উপরে বসে পড়লাম, কারণ পাথরটা অনেকটা বড়। তো একটুখানি বসে আছি, আর এতটা মানে রোদ্রু এখানে পুরো হিট লাগছিল। তো একটু বসে বসে এনজয় করলাম, একটুখানি রিলস বানালাম, ভালো করে বানাতে পারিনি, নেটওয়ার্ক ভালো ছিল না। আর মেয়ে তো খুব এনজয় করছে, জলের মধ্যে দেখো নেমে পড়েছে, আর লাঠি দিয়ে যে কী খেলছে ও জানে। তো দেখো এখানে আমাদের চিকেন রোস্ট রেডি। আর ভাই এখন এটার মধ্যে লেবু চিপে দিচ্ছে, পেঁয়াজ কুচিয়ে দিল মা, তো ওইটার মধ্যে পেঁয়াজ কুচি আর লেবু কুচি, মানে লেবুটার রসটা দিচ্ছে, এতটা টেস্টি হয়েছিল মানে কি বলবো। তো সবাই এখন আমরা চিকেন রোস্ট খাবো। তো দেখো দারুণ, এখানে মাংস হচ্ছে আর এখানে চিকেন রোস্ট, একটার পর একটা কিছু না কিছু খাওয়াই হচ্ছে, কুরকুরে চানাচুর হাবি জাবি এটা ওইটা আসছিলো ঠান্ডা। তো এগুলো খেয়ে না লাস্টে সবাই আর ভালো করে ভাতই খেতে পারলো না, মাংসও খেতে পারলো না। হাবি জাবি পিকনিকে তো এটাই হয়, হাবি জাবি খেয়ে খেয়ে হয়ে যায়। তো এখন এই যে এখানে মাম্মাকে দিচ্ছে, তারপর ওকেও দিবে, আর তারপর আমরা খাবো। তো এখানে দেখো একটার পর একটা কিন্তু গাড়ি চলেই আসছে, আর সব গাড়ি একদম জলের উপর দিয়ে আসে। তো আমাদেরটা নিয়ে আসা হয়নি, কারণ বাবাও না করছিল। আবার আসলো গাড়িটা না কখনো কখনো ফেসে যায়, তো আবার যদি ফেসে টেসে যায় জলের মধ্যে থাক গিয়ে দরকার নেই, আমরা হেঁটে চলে এসেছি। তো এখানে এখন আমি আর ভাই খাচ্ছি চিকেন রোস্ট, সবাইকেই দেওয়া হয়ে গেছে। তো খুব খুব ভালো লাগছে, আরও দেখতে থাকো ব্লগটা, খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে। তো দুদিন আগে আমি দিতাম ব্লগটা, তো হলো না, এডিট করাটা হয়নি, তাই বলে একটু কয়টা দিন দেরি হয়ে গেল। যাই হোক বন্ধুরা, এখন এই যে চিকেন রোস্ট খাচ্ছি, আর একটার পর একটা বাস, এই যে এখন আবার আর একটা চলে আসলো পরে।
সবাইকে।
বন্ধুরা এখানে আমরা হাসছিলাম কিসের জন্য, গ্যাসের বোতলটা যে নিয়ে আসছিলাম না, ওইটাই এখন ও বের করলো, বের করে সবাই দু চামচ দু চামচ করে খাচ্ছে, আর ওটা নিয়ে খুবই হাসছিলাম। কিন্তু গ্যাসের বোতলটা এতটা কেমন ছিল, মানে খাওয়ার পর মুখটাই যেন কেমন নষ্ট হয়ে গেলো, মুখের টেস্টই নষ্ট হয়ে গেল। কিন্তু বোতলটা কিন্তু খুবই ভালো, খাওয়ার পর মানে খুবই উপকার মানে পাওয়া যায়। তো পিকনিকে নিয়ে এসেছি, তাই ওইটাই সবাই খাওয়া হচ্ছিলো বলে এতটা হাসাহাসি হচ্ছিলো। আর এখানে আর একটা বাস চলে আসলো, তো এই 12টা না 1টা বাজে তখন বাসটা চলে আসলো। কখন ওরা খাওয়া দাওয়া করবে, কখন পিকনিক করবে, আমি বলছিলাম, তো ও বলছে তোমার এত কিসের টেনশন, যখন যারা আসে তাদের টেনশন। যাই হোক, এখানে মাংসটা হচ্ছে, আর এখানে আবার ও দাঁড়িয়ে আছে, ভাইও আবার মাংসটা দেখছে, ও আবার ভাতটা দেখছে যে ভাত হয়েছে নাকি। পিকনিক মানে সবাই মিলে জুলে মানে এনজয় করা, ই করা। তো ওইখানে আর কি ভাতটা দেখছে ও, এই যে দেখো ভাতের হাঁড়িটা ই করে দেখবে যে ভাত হয়েছে নাকি। তো ভাতটা তো আমি ছেঁকে এমনি দেখছিলো আর কি।
তো এখানে আমাদের হয়েই গেছে সব কিছু প্রায় কমপ্লিট, এখন শুধু মাংসটা হলেই হয়ে যাবে আর ভাতটা। তো এখানে আর একটা ওই যে বাসটা বললাম না, যে বাসটা দেখো এই যে মাত্রই আসলো আর জিনিসপত্র নামাচ্ছে। এখানে বোধহয় ওরা মনে হচ্ছে চেয়ার টেয়ারও খেলা হবে, গিফট ওগুলো নিয়ে এসেছিলো। তো মাংসের কালারটা মানে জাস্ট ওয়াও হয়েছে। তো এখানে এখন মাংসটা কষানো কষানোই থাকবে, কারণ ঝোল দিলে ভালো লাগবে না। এখানে মা বাসনগুলো মেজে নিচ্ছে, তার আগে আমি কিছুটা মেজে নিয়েছিলাম, এখন মা মেজে নিচ্ছে। আর এখানে মেয়ে এই যে ধোয়া বাসন নিয়ে জলের মধ্যে দেখো খেলছে, এতটা মানে এইভাবে পায় না তো, খোলামেলা জল পেয়ে মানে খুবই খুশি। তো এত বারবার জলে নেমে যাচ্ছে, বারবার জলে নেমে যাচ্ছে, আর এতটা গরম লাগছে না, জলের মধ্যে পা দিয়েও যেন এখন মজা লাগছে, কারণ সকালবেলা ঠান্ডা ছিল কিন্তু এখন রোদে থেকে থেকে না খুব গরম লাগছে। তো এখানে দেখলাম আমি ভাতটা হয়ে গেছে নাকি, তো এটাই তো কারণ হাওয়াও লাগছে তো একটুখানি দেরি লাগছে আর কি, গ্যাসের মানে আঁচটা হাওয়া মানে হাওয়াতে ইয়ে হচ্ছে। তো এখানে এখন ভাতটা ছেঁকে নেবো, ভাত হয়ে গেছে। তারপর এখানে ভাই একটা ইয়ে বানিয়েছে, দেখো এটাকে কি বলে, পাথর দিয়ে, তো ওইটাই আর কি ভেঙে গেছে। তো বলছে দিদি তুই ওটা ভেঙে দিয়েছিস, তো আমি বললাম দাঁড়া আমি ওটাকে করে দিই, বানিয়ে দিই। তো এটা আবার আমি বানিয়ে দিচ্ছি। আর ওখানে গ্যাসের চুলা টুলা নেওয়া হয়ে গেছে, কারণ আমাদের রান্না বাড়ি সব শেষ। তো ভাবলাম যে নদীর পাড়ে গ্যাসটাকে ভালো করে মেজে ঘষে ধুয়ে নিয়ে যায় পুরো উপর নিচ করে, কারণ ভালো লাগবে। তাই আর কি গ্যাসটাকে ভালো করে মেজে নিচ্ছি, মেজে ভালো করে উপর করে ধুয়ে তারপর ওইটাকে রোদ্রে শুকিয়ে একদম মানে গাড়িতে তুলে দেবো। আর তার আগে সিলিন্ডারটা ভাই নিয়ে যাবে জলের উপর দিয়ে, আমিও যাবো একটা ব্যাগ নিয়ে গিয়ে ওগুলো কিছু রেখে ওই সাইডে যাবো, ওই সাইডে ঠান্ডাও নিতে যাব। ভাত খাওয়ার পর সবাই একটুখানি ঠান্ডা খাবে তাই বলে যাবো, জলের উপর দিয়ে যাবো। ওই সাইডে কিন্তু ব্রিজও আছে, তো ব্রিজটা তোমাদের আগে দেখানো হয়নি, অবশ্যই যাওয়ার সময় দেখাবো। খুব সুন্দর করেছে ব্রিজটা, মানে একটু মানে সাজিয়েছে, ভালো লাগছে আর কি। তো এখানে মা বাসন কিছু মেজে নিল, আর আমি ওখানে গ্যাসটাকে ঘষে নিচ্ছি ভালো করে, কারণ জলের মধ্যে গ্যাসটা ধুলেও না ভালো লাগবে একদম পুরো একদম ই করে। তো দেখো গ্যাসটা কিন্তু উপর করেও দিয়েছি ধুয়ে। তো এখানে সবাইকে খাবার দিয়ে দিয়েছি, এখানে বাবা মা তারপরে মেয়ে ছেলে সবাই বসছে এখানে। আর ওখানে ও দাঁড়িয়ে মানে বসে খাচ্ছে, ওখানে ভাই জলের মধ্যে, আমি তো এডিট করার সময় দেখলাম যে ভাই জলের মধ্যে দাঁড়িয়ে খাচ্ছে। আর এখানে এখন আমি নিয়ে নেবো, সবাইকে কি লাগলো না লাগলো দিয়ে নিয়ে এখন আমিও বসে পড়েছি। পিকনিক আমাদের খাওয়া হয়ে গেল। তো এখানে দেখো মা কার্পেটটা হচ্ছে গিয়ে ধুয়ে ধোয়ার জন্য এখানে ফেলছে, আর ওইটা তো একদম পুরো ধারে চলে যাচ্ছিলো, তারপর গিয়ে দৌড়িয়ে গিয়ে ওটা ধরে নিল। তো আমি বলছিলাম পড়ে যাবে পড়ে যাবে। তো তারপর আমরা দুজনে মিলে কার্পেটটাকে ধুয়ে নেবো, কারণ এখানে সবাই বলে যে জল এখানে ভালো আছে, এখানে সুন্দর করে ধুয়ে নেওয়া যাবে। বাড়িতে তো আর ওইভাবে বাথরুমে ধোয়া হয় না, এখানে সুন্দর একদম ইয়ে করে কার্পেটটাকেও ধুয়ে নিলাম, কারণ বসা টসা হয়েছে নোংরা ইয়ে, তাই এখানে ধুয়ে নিলাম। এখানে ওদের খাওয়া হয়ে গেছে, ওরা হাত টাত ধুয়ে নিল। আমরা এগুলো করে আর সব গোছানো আমাদের হয়ে গেছে, কিছুটা আছে ওগুলো এখন গুছিয়ে নিয়ে চলে যাব আর কি। আর এখানে এখনও অনেকে আসছে ই করছে, তো আমাদের প্রায় হয়েই গেল সব কিছু। আর আমরা যেখানটায় বসেছিলাম গাড়ির দেখো কার্পেটটা ধুয়ে ওখানে মানে ইয়ে করে দিল। আর এখানে ওই যে জঙ্গলগুলো দেখছো ওগুলো নিয়ে যাবো, কারণ আমরা যা খেয়েছি ওই মানে প্লাস্টিক দুটোর মধ্যে জড়ো করেছি।
মানে কুরকুরে টুরকুরে হাবিজাবি যাই খেয়েছি, কিচ্ছু ফেলিনি, ওইখানে জড়ো করেছি, ওটা নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দেবো। তো এই যে এখন দেখো পিকনিকে, তখন দেখলে যখন আমরা আসলাম কতটা খালি ছিল, আর এখন কতটা ভর্তি, মানে এখনও লোক চলেই আসছে। এখন মা কিন্তু বাজে 2টোর মতো বাজে, তো এখনও আসছে লোক, এতটা ভিড় হচ্ছে। মানে এই জায়গাটা কখনো দেখিনি, এই প্রথম দেখলাম, ভালো লাগলো। মানে এক একটা জায়গা দুধিয়া তো অনেকবার গিয়েছি, দেখেছি, আর ভালো লাগে না, কিন্তু এই জায়গাটা দেখিনি, খুব ভালো লাগলো। এবার হয়তো নেক্সট বার আরেক জায়গায় যাব। তার আগের বার গিয়েছিলাম 2023-তে, তখন বোন জামাই এসেছিলো, ভাইও এসেছিলো তখন, ওই ব্লগটাও কিন্তু আছে। দুধিয়াতে গিয়েছিলাম খাওয়া দাওয়ার বানিয়ে নিয়ে, কিন্তু এবার এখানে এসে খাবার দাবার বানিয়ে খেলাম, এটাও একটা আলাদা এনজয়। তো এখানে সবাই সবার হাতে জিনিস নিয়েছে। আর হচ্ছে গিয়ে এখানে দেখো ব্রিজটা, ওই ব্রিজটা দেখো এইভাবে সাজিয়েছে, কি ভালো লাগছে। সবার এখনও রান্নাবাড়ি কিন্তু অনেকের হয়ইনি এখনও, আর অনেকে তো খাবার বানিয়ে নিয়ে এসছে। তো এই যে দেখো ব্রিজটা একটুখানি তোমাদের দেখিয়ে দিই, কি সুন্দর করে সাজিয়েছে না, কিন্তু একটা ফটোশ্যুট করার ইচ্ছে ছিল ব্রিজের মধ্যে, কিন্তু ওইটাই আর হলো না। তো এখানে দেখো একদম আমরা যেখানে ছিলাম তার আগে থেকে আর লাস্ট মাথা অবধি মানে পুরোটা একদম পুরো ভর্তি হয়ে গেছে, লোকে লোক, মানে অনেক লোক এসছে, আরও এখনও চলেও আসছে। আমরা আসছি যখন যাচ্ছিলাম তখনও লোক আসছিল। তো এখানে অনেক গাড়ি এখানে দেখতে পাচ্ছ। তো এখন আমরা tata bye bye MM Terai, হ্যাঁ MM Terai যেটাই হোক, এখানে এসেছিলাম। ভালো করে বলতেও পারছি না, কিন্তু সার্চ করলে বেরিয়ে যাবে এটা MM Terai, এটা siliguri. তো এখন চলো টাটা বাই বাই এখান থেকে। এখন যাব পাগলা বা না পাগলা না, জঙ্গলি বাবার মন্দিরে যাব। তো চলো যাওয়া যাক। একটা গাড়িকে দেখেছে সানরুফের উপর দিয়ে একটা বাচ্চা দেখছিল, ওটা দেখে এখন ও বলছে যে আমিও উঠবো, তাই বলে ওকে মানে সানরুফটা খুলে দিয়ে ওকে উঠিয়েছি। তো যখন গাড়িটা যায় তখন তো হাওয়া লাগে, তো তাই আর বলছে আমি আর উঠবো না, আর উঠবো না, তারপর নামিয়ে দিলি।
চলে আসলাম আমরা কি জঙ্গলি বাবা মন্দির, জঙ্গলি বাবা মন্দিরে চলে আসলাম। এটা হচ্ছে জঙ্গলি, হ্যাঁ জঙ্গলি বাবা মন্দির। চল
জঙ্গলি বাবা মন্দির।
ওই গাড়ি ঠাড়ি না লক করে যেতেছে কাজে।
আমার মাকে নিয়ে যায়, ভয় লাগতেছে আমার।
দিদি দিদুন হাত ধরে পারবে।
ভয় লাগতেছে
হ্যাঁ করছে। ইস কি আরাম লাগছে এখানে, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া। হ্যাঁ ধরিস না।
ওই দেখ মাংকি, দেখ মাংকিটা ফটো তো।
কো
ওই যে
ওই যে
ওই দেখ দুজন এক
দুনিয়ার আছে অনেক কিন্তু।
লাগিয়ে নাই, লাগিয়ে নাই।
হ্যাঁ মোবাইল টানবো পরে। জয় ভোলে বাবা। উপর দিয়ে কত মাংকি, বাপরে বাপ। মোবাইলটা ভিডিও করতে ভয় লাগছে যদি কেড়ে নেয়। ওই যে ওই জায়গাটা সুন্দর দেখো, ওইদিকে যাওয়ারও রাস্তা আছে নাকি?
তো ভিতরে ভিডিও করতে পারলাম না, ওই ভিডিও নিষেধ করা, তাই আর ফটোশ্যুট করা নিষেধ, তাই করতে পারলাম না।
জঙ্গলি বাবার মন্দিরে এসে দেখি জায়গাটা কতটা সুন্দর। তারপরে ওকে বললাম আমি একটা রিলস করবো, একটু ভিডিও করে দাও। তো ও বলছে ভাইকে দাও ভিডিওটা করে দেবে, আমিও করি। তো দুজনে মিলে করলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে মাংকিগুলো এতটা দৌড়াদৌড়ি করছিল, সবাই মিলে ভিডিও করছিলাম, মানে ভয়ও লাগছিল যদি মোবাইলটা ছিনে নেয় হাত থেকে। তো তারপর আর কি করলাম। আর অনেক আগেই শুনেছি জঙ্গলি বাবার মন্দিরটার কথা, তো ভোলানাথের মন্দির এটা হচ্ছে। আর মাংস টাংস আমরা খেয়ে এসেছি, তাই বলে ভিতরে ঢুকে নিয়ে বাইরে থেকে প্রণাম করেছি। আর এখানে মানে শুনেছি যখন পিকনিকের সামনে মানে ওইখানে সামনে এসেছি, তাই আর কি এখানে মানে একটুখানি দেখে গেলাম। এখানে যারা যারা এসছে পিকনিকে সবাই এখানে দেখে যাচ্ছে।
চুলকাচ্ছে, কি চুলকানিটাই দিল, গেল গিয়ে।
31 ডিসেম্বরে গিয়েছিলাম পিকনিকে, তো খুবই আমরা এনজয় করেছি 31 ডিসেম্বরটা। তো এখানে সুন্দর সুন্দর মূর্তি বানিয়ে রেখেছে। আর তোমরা কেমন এনজয় করেছো অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে। এখন বাজে রাত্রি 12টা, আর ওইখান থেকে আসার পর তো ব্লগই করিনি, তো ভেবেছি যে রাত্রি 12টার সময় তোমাদের সঙ্গে একবার হ্যাপি নিউ ইয়ারটা উইশ করবো, তারপরে ব্লগটাকে শেষ করব। তো চলো এই 2024 সবারই ভালো কাটুক। ওই এই বছরটা 2023ও ভালো কেটেছে, এখন 2024 I hope কে সবার ভালো কাটুক। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে আজকে ব্লগটা, তো do like comment share subscribe my channel. তো চলো আজকে আমাদের সবাইকে গুড নাইট, টাটা।